মা যখন টিউশন টিচারকে ফোন করবে বলে।
আজকেই আমি তোর টিউশন টিচারকে ফোন করব আর ফোন করে জিজ্ঞাসা করব তুই কেমন পড়াশোনা করছিস। দাঁড়া, আমি ফোনটা করছি।
হুম মা, করো করো, আজকে ফোন করো। করো না ফোন, আজকে তো স্যার কিছুই বলবে না, কারণ আজকে তো আমি সব পড়া পেরেছি।
তোর মাসি ফোন করছে, দাঁড়া আগে মাসির সাথে কথা বলে নি। হুম, রাখ। ঠিক আছে, আজ আর তোর মাস্টারকে ফোন করছি না, অনেক রাত হয়ে গেছে, কালকে আবার ফোন করব।
আচ্ছা ঠিক আছে।
সেদিন তো তাহলে তোর মাস্টারকে ফোন করা হলো না, আজকে তাহলে আমি তোর মাস্টারকে ফোন করব। ফোন করে জিজ্ঞাসা করি কেমন তুই পড়াশোনা করছিস।
এই রে, আজকেই মা ফোন করবে আর আজকেই আমি পড়াটা স্যারের কাছে পারলাম না। আজকে যদি স্যারকে ফোন করে আমি শেষ।
হ্যালো, হ্যাঁ স্যার, ও তাহলে কেমন পড়াশোনা করছে? আজকে কোনো বইয়ের পড়া পারেনি ও। ও পড়া পারেনি আজকে? না, আমি কান ধরে বাইরে বের করে দিয়েছিলাম। ঠিক আছে, আপনি রাখুন।
এখনকার দিনের ছেলেমেয়েরা মাঠে গিয়ে যেভাবে খেলা করে।
কিরে মানা, কোথায় যাচ্ছিস? আজকে সব বন্ধুরা মাঠে যাচ্ছে খেলতে, তাই আমিও যাচ্ছি আজকে ওদের সাথে। বাহ, আমাদের সময়কার দিনগুলো মনে হয় আবার ফিরে পাচ্ছি, কারণ আমাদের সময় তো আমরা সব সময় মাঠে গিয়েই খেলা করতাম। তোকে দেখেও ভালো লাগলো যে তুই এখনকার ছেলে মেয়েদের মতো বাড়িতে বসে ওইরকম ফ্রি ফায়ার পাবজি খেলিস না, তুই আমাদের মতো মাঠে গিয়ে বন্ধুদের সাথে খেলতে যাচ্ছিস। যা মা যা, একটু খেলে আয়। আরে না, আমাদের তো মাঠে গিয়েই ফ্রি ফায়ারের ম্যাচ হবে, ওখানে গিয়ে সবাই মিলে একসাথে বসে খেলবো। কাস্টম আছে না 4 vs 4, সেই জন্য। আসছি। মাঠে গিয়েও ফ্রি ফায়ার, কি দিনকাল পড়লো।
ছোটবেলায় পাড়ায় যখন আইসক্রিমের গাড়ি আসতো তখন যা হতো।
আইসক্রিম কাকু এসছে, মায়ের কাছে যাই, 10 টাকা নিই, আজকে একটা আইসক্রিম কিনে খাবো। ওমা, বাইরে আইসক্রিম কাকু আইসক্রিম বেচতে এসছে, তুমি আমাকে 10 টাকা দাও না গো, একটা আইসক্রিম কিনে খাবো। আইসক্রিম খাবি? দাও না মা, দাও না, এক্ষুনি চলে যাবে তো। একে একটুখানি ব্যস্ত রাখতে হবে যাতে আইসক্রিমওয়ালাটা চলে যায়। আচ্ছা, কোন আইসক্রিম কাকুটা এসছে, যেটা আগে আসতো নাকি এটা নতুন? যেটা আগে আসতো। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুই কিন্তু আইসক্রিমটা দেখে নিস, কারণ অনেক জায়গায় কিন্তু পুকুরের পচা জল দিয়ে আইসক্রিম তৈরি করে। ঠিক আছে মা, তুমি দাও না, এক্ষুনি তো আইসক্রিম কাকু চলে যাবে। কোন রাস্তা দিয়ে এলো বলতো আইসক্রিম কাকুটা? যে রাস্তা দিয়ে আসে গো মা, তুমি দাও না তাড়াতাড়ি টাকাটা। আচ্ছা দাঁড়া দাঁড়া দিচ্ছি। আর তো আওয়াজ পাচ্ছি না আইসক্রিম কাকুটার, তাহলে কি আইসক্রিম কাকুটা চলে গেল? ছাড়ো, তোমাকে আর টাকা দিতে হবে না, আইসক্রিম কাকু চলে গেছে। ঠিক আছে যা, কাল খাবি।
মা যখন আমাকে বানিয়ে কথা বলতে বলে।
এই মানা, তোর পিসি ফোন করেছে, তুই ফোনটা ধরে বলবি মা এখন রান্নাঘরে রান্না করছে, তাই মা এখন আসতে পারবে না। আচ্ছা ঠিক আছে, আমাকে দাও, আমি বলে দিচ্ছি। বিকেলবেলা ফোন করবে, তখন মা আর বাপি ফ্রি থাকবে। ঠিক আছে, এই নে বল। হ্যালো, হ্যাঁ পিসি, হ্যাঁ মা আমাকে বলতে বললো মা এখন রান্নাঘরে আছে, তাই রান্না করছে, ফোন ধরতে পারবে না তোমার।
হ্যাঁ, তোর মাকে দে তো।
হ্যালো, হ্যাঁ দিদি বলো।
কি করছো তুমি? হ্যাঁ, ও কি যেন বলছিল।
ও কিছু না, তোমরা সবাই ভালো আছো তো এখন?
রান্না করছিলে?
হ্যাঁ, এই রান্নাঘরে ছিলাম, রান্নাঘর থেকে এই মাত্র এলাম।
আচ্ছা,
আর এসেই শুনলাম তুমি ফোন করেছো, সেই জন্য ফোনটা ধরতে চলে এলাম।
রাখছি এখন, পরে করব। মা যখন আমাকে টাকা দিতে বলে।
মা, এই জামাটা দেখো, নতুন অর্ডার করেছিলাম, কেমন হয়েছে বলো? মায়ের তো খেটে হাড় মাস এক হয়ে যাচ্ছে, সেদিকে তো তোমার কোনো খেয়াল নেই, খালি আজ এই জামা কাল ওই জামা অর্ডার দেওয়া হচ্ছে। এই মরেছে, হাওয়া এত গরম কেন সকাল থেকে? বলছি হ্যাঁ রে, তোর মাকেও তো একটু কিছু কিনে দিতে পারিস। অন্যদের মেয়েদের দেখগে যা, মায়েদের জন্য কত কিছু কিনে দিচ্ছে, তুই মাত্র 2 টাকা তো হাতে দিতে পারিস।
মায়ের।
তোমার মাত্র 2 টাকা লাগবে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই নাও 2 টাকা। তুমি আমার থেকে মাত্র এইটুকুনি জিনিস চাও মা, এই নাও 2 টাকা।
Oh, no, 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 no.
তোকে দেখ আজকে আমি কি করি, তুই আমার হাতে 2 টাকা ধরাতে এসেছিস? এই মরেছে, দাঁড়া আজকে তোর হচ্ছে।